আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, গত পাঁচটা ক্লাসে আমরা তোমাদের সংখ্যা পদ্ধতির বিভিন্ন রূপান্তর শিখছিলাম এবং আমাদের ওই ক্লাসগুলো যারা করছো আশা করি তাদের পিছনে কোনো সমস্যা নেই। কিন্তু যে রুলসগুলো করছিলাম লাস্ট আমরা যেটা করছিলাম সেটা করছিলাম অক্টাল থেকে হেক্সাডেসিমাল এবং হেক্সাডেসিমাল থেকে অক্টাল। এখন এই রুলসটার ক্লাস যারা দেখছো অ্যান্ড প্র্যাকটিস করতে গেছো তাদের সমস্যা যে এখানটায় হয়েছে সেই অঙ্কটা করতেছো আর মনে মনে ভাবতেছো ভাইয়া আপনিও অন্য সবার মতো কাজ করলেন, অনলাইনে জাস্ট সহজগুলো দেখাই দিলেন, কিন্তু আমাদের যে পয়েন্টের অঙ্ক আছে সেই অঙ্ক তো ভাই আপনি দেখাইলেন না, সেই অঙ্ক তো আপনি দেখাইলেন না। দেখো সেই অঙ্ক আমি তোমাদের এখন দেখাবো। আমি প্রত্যেকটা জিনিস যত জায়গায় তোমাদের প্রশ্ন হইতে পারে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে নিয়ে আমি তোমাদের কি করব, সমাধান করায় দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাই হতাশ হওয়ার কোনো কিছু নাই যে ভাইয়া ওইটা কঠিন বিদায় মনে হয় করাই নাই। দেখো কোনো কিছুই কঠিন না, সবকিছুই সহজ। তোমাদের প্র্যাকটিসের অভাব, তার কারণে কঠিন মনে হইতে পারে। দুই দিন যাক প্র্যাকটিস করো রেগুলারলি, দেখবো তোমাদের কাছেও জিনিসটা ইজি মনে হবে। একটু খেয়াল করো, এখানে আমি একটা সংখ্যা লিখতেছি। দেখো এই যে থ্রি ই, এই যে পয়েন্ট ওয়ান এ, এটা আছে হেক্সাডেসিমালে, এটাকে আমার করতে হবে অক্টালে। এখন দেখো এটা যদি আমি তোমাদের দেখাই দিই তাহলে তো মনে হয় আর সমস্যা নাই, তাই না? কারণ এই যে পয়েন্ট নেই তোমাদের সমস্যা ছিল। যারা বাসায় বসে প্র্যাকটিস করতে গেছো তাদের সমস্যাটা কিন্তু কোন জায়গায় হয়েছে, আমাদের এই পয়েন্ট নিয়েই সমস্যা হয়েছে যে পয়েন্টের অঙ্কগুলো আমরা কিভাবে করব, ঠিক আছে? তো আমরা এখন সেই অঙ্কটা দেখাই দিই, তাহলে ইনশাল্লাহ তোমাদের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা এখান থেকে ঠিক হয়ে যাবে। দেখো সেম একই রুলস, আমাদের চিন্তা ভাবনা থাকবে কি রুলস একই, আমরা একইভাবেই করব, ঠিক আছে? জাস্ট পয়েন্টের জন্য একটু হিসাবটা চেঞ্জ করতে হবে আমাদের, তোমরা সেটা পারবা, সেই হিসাবটা তোমরা সবাই পারবা। দেখো রিকোয়েস্ট করবো যারা প্রথম দেখতেছো আমাদের এই ক্লাসটা তারা পিছনের ক্লাসগুলো অবশ্যই দেখে আসবে, তাই না হলে সবকিছু তোমার মাথার উপর দিয়ে যাবে। এন্ড যখন তুমি এটাকে শুরু থেকে করবা, মানে আমাদের এই সিরিজ আকারের যে ক্লাসগুলো প্রথম থেকে করবা, তখন তোমার কাছে আইসিটি আর আইসিটির ভয় মনে হবে না, আইসিটি কিন্তু অনেক ইজি মনে হবে তোমার কাছে, তখন আইসিটির ভয় কিন্তু তোমার দূর হয়ে যাবে। তো দেখো এখানটায় আমরা যে কাজটা করব, সমাধান লিখলাম, যে প্রশ্নটা আছে সেটাকে আমরা লিখলাম, এই যে ই ওয়ান এ। এন্ড দেখো এই যে এই যে সংখ্যাটা আমি লিখলাম, এটা মাহবুবুর রহমান স্যারের নতুন বই তাদের কাছে আছে, এটা হচ্ছে বইয়ের দুইশো আঠারো পৃষ্ঠা, বইয়ের দুইশো আঠারো পৃষ্ঠার উদাহরণ এক। এখান থেকে আমি অঙ্কটা তোমাদের দিচ্ছি। ওকে, একটু খেয়াল করো, একটু ফাঁকা দিয়ে লিখবা, ঠিক আছে? দেখো এই যে থ্রি, এই যে ই, এই যে পয়েন্ট, এবার কিন্তু আমার পয়েন্ট লাগবে। প্রথম ক্লাস এবং সেকেন্ড ক্লাস আমরা কিন্তু পয়েন্ট বাদে করছিলাম, কিন্তু এই যে এইখান থেকে অক্টাল থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল যাই করি আমার পয়েন্ট কিন্তু লাগবে। এই যে ওয়ান আর এটা হচ্ছে আমাদের এ।
এটা কিসে আছে? হেক্সাডেসিমাল। দেখো রুলস কোনটা, এই যে এই বক্সেরটা হেক্সাডেসিমাল থেকে কয় বিট সাজাইতে হবে? চার বিট বাইনারিতে সাজাইতে হবে। চার বিটের জন্য কি বলছিলাম? ওয়ান টু ফোর এইট। কিভাবে পাইছিলাম এটা আশা করি সবাই বোঝো। ওয়ানের সাথে দুই গুণ, দুইয়ের সাথে দুই গুণ, দুই চারের সাথে দুই গুণ, এইভাবে। এখন দেখো থ্রি, এখানে কত আছে আমার? থ্রি। কত কত যোগ করলে আমরা থ্রি পাই? দেখো এই চারটার ভিতরে, দেখো চারটার ভিতরে কত কত যোগ করলে আমরা থ্রি পাই? এই যে দুই আর এক যোগ করলে আমরা থ্রি পাই। যোগ করি নাই কাকে কাকে? তাইলে আট আর শূন্য চারকে আমরা যোগ করি, তার মানে তিনের যে বাইনারি মান সেটা হচ্ছে কত আমার? Double one double zero. আশা করি এটা বুঝতে বুঝাইতে পারছি। নেক্সট আমাদের আছে কি, তার মানে তিনের মানটা আমরা বুঝছি। এখন দেখো এই যে এই তীর চিহ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট না, আমি তোমাদের বোঝানোর জন্য দিচ্ছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, সমস্যা নেই, দিলে সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই। নেক্সট আমরা দেখি, নেক্সট আমার আছে কত? দেখো এখানে ই আছে, এখানে খোঁজো, দেখো এ মানে কত? দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে কত? চোদ্দ। কত কত যোগ করলে তাহলে চোদ্দ হয়? দেখো আট মানে কত? আট আর দুই দশ, আর চার চোদ্দ, এক আমরা যোগ করি নাই, তার মানে এখানটা আমরা তিনটা এক, তিনটা এক শূন্য। এবার এখানে যে পয়েন্ট ছিল পয়েন্ট আমার দেওয়া লাগবে, ঠিক আছে। এবার দেখো কত আছে আমার? ওয়ান আছে, ওয়ান তো এই যে আমার হয়ে গেছে, মানে বাকিগুলো আর যোগ করা লাগতেছে না, মানে বাকিগুলোই শূন্য, তার মানে তিনটা শূন্য ওয়ান। আশা করি এটা তোমাদের বুঝাইতে পারছি। নেক্সট আছে দেখো কত? এ, এ মানে কত? দশ। কত কত যোগ করলে দশ হয় এখানে হিসাব করো, আট আর দুই দশ, চার যোগ করি নাই, এক যোগ করি নাই, তার মানে এক শূন্য এক শূন্য। ক্লিয়ার? ওকে, এইখানটায় কোনো চেঞ্জ পাইছো? জাস্ট মাঝখানে একটা আমরা পয়েন্ট আনছি, এটার জন্য কোনো চেঞ্জ আইছে? কোনো চেঞ্জ আসে নাই, শুধু শুধু তোমরা ভয় পাচ্ছিলা। এখন দেখো আমরা নেক্সটে করি। নেক্সটে আমরা যে কাজটা করব, এই পয়েন্টটাকে আমরা মিডল পয়েন্টে নেবো, ঠিক আছে। এই পয়েন্ট থেকে আমরা এইটা এইদিকে যাব, এই দিক থেকে সাজাবো, ঠিক আছে। এইখানে এই দিক থেকে আমরা তিনটা তিনটা করে সাজাতে সাজাতে আসবো, আর পয়েন্টের পরে আমরা এইদিকে যাব, পয়েন্টের পরে আমরা ডান দিকে যাবো, সদর দিকে যাবো, আর পয়েন্টের আগে আমরা উল্টা দিকে আসবো। এর আগে মানে মনে করো পয়েন্ট নাই, তোমরা কিভাবে করতাম, লাস্টে সাজাইতে সাজাইতে আসতাম না, সেইখান থেকে করবা, আর এইখান থেকে শুরু থেকে সাজাইতে সাজাইতে সামনের দিকে যাবা। খেয়াল করো কিভাবে সাজাবো আমরা। হেক্সাডেসিমাল থেকে আমরা কি করতেছি, অক্টাল করতেছি। প্রথমে চার বিট সাজানো ছিল, মানে বানাইছিলাম, এবার কয় বিট করে সাজাইতে হবে? তিন বিট করে সাজাইতে হবে। এই যে মাঝখানে এই যে পয়েন্ট দিলাম আমি, এই যে মাঝখানের পয়েন্ট, এখান থেকে দেখো সাজাবা, এই যে কোন দিকে এদিকে আসবা, তার মানে প্রথমে নিবা কত, এই যে শূন্য, এইটাকে নিবা, এই এক আর এই এক, তিনটা নিবা, এই তিনটা যাচ্ছে আমার, তাহলে কত হচ্ছে এই যে শূন্য আর এখান থেকে দুইটা এক, এখানে যে এক ছিল সেই এককে নিলাম আমরা এই যে, আর এইখান থেকে দুইটাকে নিলাম, এই যে দুইটা তিনটা হয়ে গেল, ঠিক আছে। এখানে বাকি আছে কয়টা, দুইটা শূন্য বাকি আছে, আমার বানাইতে হবে কয় বিট, তিন বিট। এখন যত কম থাকবে ততগুলো আমার কি আনতে হয়, শূন্য আনতে হয়। এখানে আমরা একটা শূন্য নিয়ে তিন বিট বানিয়ে দিলাম। আচ্ছা, যদি কারো বুঝতে সমস্যা হয়ে থাকে একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবা যে হ্যাঁ বুঝতে পারি নাই। নেক্সট দেখো এইখানটায় আমরা এই জায়গাটা একটু খেয়াল করি, এইখানে এবার এদিকে যাবো, পয়েন্টের পর থেকে আমরা সদর দিকে যাবো, এখান থেকে তিনটা না, তাহলে কত হচ্ছে তোমার তিনটা শূন্য, তিনটা শূন্য, ঠিক আছে? পরে এখানে ওয়ান, এই যে সেই ওয়ান, এখান থেকে দুইটা নিবা, তাহলে এই যে ওয়ান জিরো, এখানে বাকি আছে আমার ওয়ান এবং জিরো, তিনটা হয় নাই, এখানে আমরা আরেকটা জিরো আনলাম, আর একটা আমরা কি আনলাম, জিরো আনলাম। বুঝাইতে পারছি এটুকু? আশা করি বুঝাইতে পারছি। নেক্সট দেখো, এই তিনটা শূন্য মানে কত? শূন্য, তিনটা ওয়ান, তার মানে এইবার এবার এবার কি করবো আমরা, তিন বিটে সাজাচ্ছি, তার মানে আট বাদ তিনটা রাখবো আমরা এখানে। তিনটা ওয়ান যদি করছি মানে ছয় চার, এই যে দেখো চার দুই আর এক, তিনটার নিচে ওয়ান আছে মানে তিনটাকে যোগ করবো, চার আর দুই ছয় আর এক সাত, তার মানে এটার মান হচ্ছে কত আমার সেভেন। এখানে দেখো দুইটা ওয়ান এক, তার মানে লাস্টেরটা আমরা যোগ করি না, মানে চার আর দুইকে যোগ করছি আমরা, কত হচ্ছে? এটা করলে হচ্ছে ছয়, মাঝখানে যে পয়েন্ট ছিল পয়েন্টের জায়গায় পয়েন্ট, এন্ড এই যে তিনটা শূন্য মানে হচ্ছে কত তোমার শূন্য। এবার খেয়াল করো এইটা আবার সেম জিনিস, এই যে দেখো এই দুইটাকে আমরা যোগ করছি, এটাকে যোগ করি নাই, মানে চার আর দুই যোগ করছি আমরা কত হচ্ছে ছয় হচ্ছে। এইখানে দেখো শুধুমাত্র চার, দুইটাকে আমরা যোগ করি, তার মানে এখানে কত হচ্ছে আমার চার হচ্ছে। ক্লিয়ার? ওকে। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, দেখো এই পয়েন্টের আগে এই যে বাম পাশে যে শূন্য, এই শূন্যের কিন্তু কোনো মূল্য নাই আমার। তো পয়েন্টের পরে যদি আগে শূন্য থাকে সেই শূন্যের কিন্তু মূল্য আছে, এই পয়েন্টের পরে লাস্টের শূন্যের মূল্য নাই। তো এই পয়েন্টের আগে কিন্তু লাস্টের শূন্যের মূল্য আছে, উল্টে উল্টে যাবে কিন্তু। দেখো এই পয়েন্টের আগে এইখানটায় যে শূন্য, সেই শূন্যের কিন্তু কোনো মূল্য নাই, দেওয়া না দেওয়া একই জিনিস। আর এইখানে দেখো শুরুতে যেটা আছে এটা কিন্তু অনেক মূল্য, এটা না দিলে কিন্তু অঙ্কে অনেক চেঞ্জ হয়ে যাবে, অনেক পরিবর্তন হয়ে যাবে, কিন্তু এই শূন্যটা কিন্তু ইম্পর্টেন্ট। এক্ষেত্রে লাস্টের শূন্য থাকলে সেটা না দিলে সমস্যা হতো না আমার। যাই হোক তোমরা দিয়ে দিবা। তো এখানে প্রথমটা দিলেও পারো না দিলেও পারো। আমরা অ্যান্সারটা লিখে দেখো অ্যান্সারটা কেমন হবে। অ্যান্সারটা হবে এরকমের three E point one A, যেটা হেক্সাডেসিমালে ছিল সেটাকে আমরা যখন সেটাকে আমরা যখন অক্টালে করছি তাই না, তখন কত হচ্ছে শূন্য। এই শূন্যটা দিতেও পারো নাও দিতে পারো, সমস্যা নাই। প্রথমে তো এখানে না দিলেও হয়, আমি দিয়ে দেখাই দিচ্ছি, তোমরা না দিতেই পারো। সেভেন সিক্স পয়েন্ট শূন্য সিক্স ফোর, শেষ অঙ্ক শেষ। আশা করি সবাই বুঝতে পারছো। ক্লাসগুলো যারা রেগুলার করো তাদের ভিতরে আমার মনে হয় না এমন কোনো মগা স্টুডেন্টও নেই যে অঙ্কগুলো বুঝতে পারে নাই। যারা রেগুলার ক্লাসগুলো মন দিয়ে করছো, খাতা কলমে লিখে লিখে করছো, তাদের সমস্যা হওয়ার কথা না। বাট যারা নামমাত্র অনলাইন ক্লাস করতেছি করতেছি খাতা নাই সামনে, লেখা নাই সামনে, বোঝার চেষ্টা নাই সামনে, আমি বোঝার চেষ্টা করলাম না, খাতায় তুললাম না, করলাম না, তার কাছে তো জিনিসগুলো কঠিন মনে হবে, সে তো বুঝতে পারবা না। তো যারা বুঝতে পারেন তারা আবারও প্রথম থেকে একদম ফার্স্ট থেকে যেই কাজটা করবা, খাতা কলম নিয়ে আমি যেইভাবে লিখে লিখে করাচ্ছি সেইভাবে করবা। অ্যান্ড সব থেকে বড় কথা, তুমি যদি অঙ্ক বুঝতে না পারো তাহলে তুমি বুঝে নিবা যে অঙ্ক বুঝতেছো না, দেখবা সে কোন কারণে বুঝতো না, আমি সেই কারণগুলো বলে দিই। প্রথমত সে খাতায় লিখতেছো না। তার থেকেও বড় কথা হচ্ছে দেখবা যে অঙ্ক বুঝতো না তার সব থেকে বড় সমস্যার ভিতরে প্রথম সমস্যা যেটা হবে, ভিডিওর যে স্পিড, স্পিড তোমরা বাড়াই দিচ্ছ। আমাদের ওয়ান X দিয়ে দেখার কথা, আমাদের স্বাভাবিক ভিডিও আছে ওয়ান X, আমি এখন কথা বলছি ওয়ান এক্সে, তোমরা এটাকে ফাস্ট করে দিচ্ছ, ওয়ান পয়েন্ট পঁচিশ বানাই দিচ্ছ বা ওয়ান পয়েন্ট ফাইভ জিরো বানাই দিচ্ছ বা টু পয়েন্ট বানাই দিচ্ছ। এরকম হলে তো ভাই তুমি বুঝবা না, কারণ একটা জিনিস আমাদের ব্রেনের ভিতরে যাওয়ার পর জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড নেয় সেটা প্রসেস হইতে। এখন তুমি ওয়ান সেকেন্ড নেয়, ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড নেয়। এখন যদি তুমি তার আগেই যদি আর একটা কথা শুনে ফেলো তো দুইটা মিক্স হয়ে যাবে, তুমি তো প্রসেসিং হবে না কোনো কিছু, নামমাত্র করা হবে, বুঝতে পারবা না। তারা বুঝতেছো না, দেখো তোমার কি এই সমস্যাটা আছে কিনা। যদি এই সমস্যা থাকে তাহলে এই সমস্যা আগে বাদ দাও, টুকিয়ে দিয়ে দেখা বাদ দাও, মানে এই যে স্পিড বাড়াই দিয়ে দেখা বাদ দিয়ে দাও, এগুলোতে দেখলে তুমি বুঝতে পারবা না। অ্যান্ড সেকেন্ড, যারা এই সমস্যা যারা করো না, তারপরে যদি বুঝতে সমস্যা থাকে তাহলে তোমার যে কাজটা করতে হবে, করার সময় আবার ক্লাসগুলো শুরু থেকে করবা। অ্যান্ড আমি যেগুলো বলছি প্রত্যেকটা জিনিস খাতায় লিখে লিখে করবা। মনে করো তুমি অনলাইন ক্লাস করছো না, অফলাইনে ক্লাস করছো, যেভাবে খাতায় লিখতে হয় সেভাবে লিখে লিখে করো, দেখবা সমস্যা হবে না, তখন তুমি বুঝতে পারবা। এই সমস্যাগুলোর কারণে কিন্তু আমরা বুঝতে পারি না। তো দেখো এইখানে যে অঙ্কটা আমরা করলাম আশা করি সবাই বুঝতে পারছো। এখন এইখান থেকে যদি তোমার বলতো অক্টাল না বলে যদি বাইনারি করতে বলতো, তাহলে আমরা কোন পর্যন্ত করতাম বলো তো? এটা আশা করি সবাই পারবা। অলরেডি যারা ক্লাসগুলো করছো তারা কিন্তু এই বিষয়গুলোতে এক্সপার্ট, এই বিষয়গুলো তোমরা বোঝো সবাই, তোমরা সবাই কিন্তু এই বিষয়গুলো বোঝো। ওকে, তাহলে আমরা দেখি কোন পর্যন্ত লিখতাম, আমরা এই পর্যন্ত লিখতাম। তাহলে আমার কি হতো ফলাফল, এই যে three E point one A যেটা আমার হেক্সাডেসিমালে ছিল, এটাকে আমরা বাইনারিতে লিখতাম জাস্ট পয়েন্ট ছাড়া, মানে মানগুলো জাস্ট লিখতাম শুরু থেকে শেষ পর্যন্ত, যে দুইটা জিরো ওয়ান ওয়ান, এই দুটা জিরো না দিলেও তুমি পারতা, বাট দিয়ে দিবা দুইটা zero one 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 zero point zero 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 one zero one zero. এইখানটা একটা খেয়াল করো, দেখো এই অঙ্কটাই উত্তর মিলবে না কিন্তু ওর সাথে। কেন মিলবে না? কারণ এই দুইটাকে কিন্তু দেখবা বইতে বাদ দিয়ে করছে, তুমি দুইটাকে বাদ দিয়ে দিবা, এন্ড লাস্টে যে শূন্যটা আছে এই শূন্যটার কিন্তু মূল্য নাই, এই শূন্যটাকে তুমি বাদ দিয়ে দিতে পারো। এই লাস্টের শূন্যর কেন মূল্য নাই? কারণ এখানে পয়েন্ট আছে, পয়েন্ট থাকলে লাস্টের শূন্যর মূল্য থাকে না, আর পয়েন্ট ছাড়া পয়েন্টের আগের শূন্যর মূল্য থাকে না। ঠিক আছে, এই বিষয়টা একটু খেয়াল করবা। তার মানে আমার একদম অ্যান্সার এরকমও থাকতে পারে, আবার এরকমও থাকতে পারে। এই সমস্যাগুলোতে কখন পড়বা? যখন এমসিকিউ করতে যাবা তখন এই সমস্যাগুলোতে পড়বা। তো সমস্যাটা আমি এখন সমাধান করে দিলাম যে শূন্য দেওয়া যা না দেওয়া তা। আমি চাইলে দশটা শূন্য দিয়ে দিতে পারি শুরুতে, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, মানে কোনো পরিবর্তন হবে না। লাস্টে দশটা শূন্য দিয়ে দিতে পারি আমি চাইলে, আমাদের এখানে মানের কোনো পরিবর্তন হবে না। একটু খেয়াল করো, আজান দিচ্ছে দেখছো, তার মানে নামাজ পড়তে যাইতে হবে, ক্লাস এইখানেই শেষ করতে হবে। আজকে ক্লাস এই পর্যন্তই। যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফ্রেন্ডদের মধ্যে যারা শেয়ার করে নাই ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দাও, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও নাই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য কমেন্ট বক্স চেক করো।